আসসালামু আলাইকুম। hsc পঁচিশ ব্যাচের জন্য স্পেসিফিকভাবে এই ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটার মেইন উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে mcq Trap নিয়ে অ্যানালাইসিস করে দেয়া, তুমি যাতে mcq ফাঁদে না পড়ে যাও এবং mcq এর জন্য তোমার রেজাল্ট যাতে খারাপ না হয়, সেই জন্য এই ভিডিওটা অনেক আগে থেকে তোমাকে বানায় তোমাকে অ্যাওয়ার করার চেষ্টা করব এই টোটাল ভিডিও জুড়ে। অবশ্যই অবশ্যই তুমি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওটা জুড়ে তোমাকে আমি অনেক জিনিসপত্র বোঝাবো যেগুলো হয়তো তোমার টোটাল সামনের জার্নিতে অনেক বেশি হেল্প করবে। প্রথমে আসি mcq কে ট্র্যাপ কেন বলতেছি। তুমি যদি একটু বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করো তখন তুমি দেখতে পাবা যে তোমার যে সাবজেক্টগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, প্রত্যেকটা সাবজেক্টের mcq এর প্যাটার্ন ভিন্ন ভিন্ন ধরনের, প্যাটার্ন ভিন্ন ভিন্ন ধরনের। তুমি যদি এই ফিজিক্সে mcq তে পঁচিশে পঁচিশই পাইতে চাও, কেমিস্ট্রিতে পঁচিশে পঁচিশই পাইতে চাও, ম্যাথে পঁচিশে পঁচিশই পাইতে চাও, আবার বায়োলজিতে পঁচিশে পঁচিশই পাইতে চাও, তাহলে mcq এর জন্য আলাদা করে এফোর্ট দেওয়া লাগবে। এমন না যে তুমি সিকিউ এর জন্য পুরা মেইন বই একদম ঠাডা পড়ে ফেললা, এর মাধ্যমেই তোমার mcq এর সমস্ত প্রিপারেশন কভার হয়ে গেল এবং তুমি ভালো মার্ক পাবা। হ্যাঁ, এমনি নর্মালি তুমি যদি পড়ো তাহলে তুমি এই পঁচিশের ভিতরে পঁচিশের ভিতরে ফিজিক্সে সতেরো আঠারো পাইতে পারো, কেমিস্ট্রিতে ষোলো সতেরো আঠারো পাইতে পারো, ম্যাথে ষোলো সতেরো আঠারো পাইতে পারো, বায়োলজিতে ষোলো সতেরো আঠারো পাইতে পারো, বাট কখনোই তুমি পঁচিশে পঁচিশ, পঁচিশে তেইশ চব্বিশ পাবা না, তেইশ বা চব্বিশ পাবা না। তোমার যদি একুশ বাইশও মার্ক চলে আসে তখন দেখবা যে ফাইনালি তোমার মার্কে একটা সংকট চলে আসছে। সংকটটা কি একটু খেয়াল করো। সাপোজ ধরো তোমার রিটেনে আসছে হচ্ছে পঞ্চাশ, রিটেনে কত আসছে পঞ্চাশ, পঞ্চাশের ভিতরে তুমি পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ পাইছো। সব জায়গাতে তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট করবে এরকম না, কখনো কখনো ছোট দু একটা ম্যাথ ভুল হয়ে যায়, খ নম্বর প্রশ্নে ফুল মার্ক পাওয়া যায় না। সো আমি ধরে নিলাম তুমি রিটেনে পঁয়তাল্লিশ পাইছো। এখন যদি এই পঁয়তাল্লিশের সাথে তুমি এই জায়গাতে পাও হচ্ছে সতেরো, তাহলে দেখো তো তোমার টোটাল মার্ক কত আসে। আমি ধরে নিলাম প্র্যাকটিক্যালে পঁচিশ মার্কই পাইছো, তাহলে এখন দেখো পাঁচ আর পাঁচ দশ, দশ আর সাত সতেরো, হাতে থাকে এক, চার আর এক পাঁচ ছয় সাত আর এক আট, টোটাল মিলে তোমার মার্ক আসছে হচ্ছে এইটটি সেভেন, এইটি সেভেন। এখন দেখো এইটটি সেভেনের যদি মার্ক আসে, মানে নাইনটির নিচে যদি মার্ক আসে, তাহলে প্রবলেমটা কোথায়? নাইনটির নিচে মার্ক আসলে প্রবলেম হইতেছে তুমি রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট এই সমস্ত জায়গাগুলোতে যেখানে মার্কের উপর ডিপেন্ড করে অ্যাডমিশনের সিলেকশন হয়, বুটেক্সে মার্কের উপর ডিপেন্ড করে অ্যাডমিশনের সিলেকশন হয়, এই জায়গাতে তুমি ভর্তি পরীক্ষা দেওয়ার যোগ্যতা নাও অর্জন করতে পারো। কারণ হচ্ছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে মার্ক। আবার ওভারঅল তুমি বোর্ডেও র্যাঙ্ক করতে পারবা না নর্মালি পড়াশোনা করে। এই জন্য তোমাকে যেটা করা লাগবে, mcq তে আলাদা করে ফোকাস করা লাগবে। এখন mcq তে আলাদা করে ফোকাস বলতে কি বুঝাচ্ছি দেখো, mcq তে আলাদা করে ফোকাস বলতে এই ফিজিক্সে ফিজিক্সে যে পঁচিশটা mcq আসে, এই পঁচিশটা mcq এর প্যাটার্ন তোমাকে অ্যানালাইসিস করতে হবে। আচ্ছা, ফিজিক্সে টোটাল পঁচিশটা mcq এর ভিতরে তথ্যমূলক ইনফরমেটিভ কোশ্চেন কয়টা থাকে? ছয় সাতটা থাকে। কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন টপিক থেকে বেশি আসছে সেগুলো খেয়াল করতে হবে। তারপরে ফর্মুলা, মাত্রা সমীকরণ কয়টা থাকে, ম্যাথ কয়টা থাকে, ঠিক আছে। তারপরে জেনারেলাইজড ডিরেক্ট হচ্ছে যে ছোট ছোট জিনিসপত্র ঢুকাই দেয় এরকম কয়টা থাকে, অর্থাৎ কোনটা কি কয়টা থাকতেছে এগুলো একটু অ্যানালাইসিস করতে হবে এবং কোন জায়গা থেকে আসতেছে এগুলো অ্যানালাইসিস করতে হবে। তাহলেই তুমি mcq তে পঁচিশে পঁচিশ পাবা। সেমভাবে কেমিস্ট্রি, সেমভাবে ম্যাথ, সেমভাবে বায়োলজি, এগুলোর জন্য অ্যানালাইসিস করতে হবে। সো এই যে অ্যানালাইসিস করা, টোটাল mcq তে পঁচিশে পঁচিশ পাওয়ার জন্য অ্যানালাইসিস করা, এইটা বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার। সো তুমি যদি এখনই অ্যাওয়্যার না হও তাহলে কিন্তু গোছাইতে পারবে না। আমার একটা বন্ধু ছিল, আমি যখন হচ্ছে যে কলেজে পড়তাম, কলেজের টপার যে বন্ধু, আমার বন্ধুটার নাম বলবো না, বাট ও হচ্ছে এখন মেডিকেলে পড়ে, রাজশাহী মেডিকেলে পড়ে। তো ও দেখতাম mcq তে ও ষোলো সতেরো মিনিটের ভিতরে mcq দাগানো সব শেষ। মানে ধরো আমার থেকে ওর আইডির তফাৎ খুব বেশি না, ফলে আমি পরীক্ষার হলে বসলে আমার থেকে ওকে ডিরেক্ট দেখা যাইতো, আচ্ছা ও পরীক্ষা দিচ্ছে। সো আমি একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি ষোলো সতেরো মিনিটের জায়গায় মাথায় আমার যখন হচ্ছে পনেরো ষোলোটা mcq দাগানো হয়েছে বা আঠারোটা উনিশটা দাগানো হয়েছে, ওর পঁচিশটায় দাগানো শেষ। এবার রেজাল্টের দিন দেখি ও পঁচিশে পঁচিশ পাইছে, আমি রেজাল্টে পাই হচ্ছে ষোলো সতেরো আঠারো, বড় জোর বিশ, আমি পাঁচটা mcq কোনোভাবেই পারি না, ঠিক আছে। কিন্তু ওর রেজাল্টে তুখোড় রেজাল্ট আসে। এবার আমি চিন্তা করি এত দ্রুত পারলো, এত দ্রুত করে ফেললো, আবার পঁচিশে পঁচিশ পাইলো কেমনে? তখন আমি জিনিসটা বুঝতে পারি নাই, বাট অ্যাজ এ টিচার যখন আমি তোমাদের পড়ানো শুরু করছি তখন বুঝতে পারছি আসলে ওর সোর্স সিলেকশন থাকতো, ও জানতো কোন জায়গা থেকে প্রশ্ন আসবে এবং কোনগুলো আসবে। কারণ হচ্ছে টিচাররা প্রশ্ন বানায় না, টিচাররা বানানো প্রশ্ন হুবহুব তুলে দেয়। সো তোমাকে জানতে হবে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, সেই জায়গাগুলো সিলেক্ট করতে হবে। এখন তুমি বলবো ভাই mcq Trap থেকে বাঁচার জন্য তাহলে কি করতে পারি? তোমার দুইটা হচ্ছে সোর্স, এই দুইটা সোর্স তুমি মাস্ট কভার করবা, তাহলে তুমি mcq তে হান্ড্রেড হান্ড্রেড পাবা। প্রথম সোর্স হচ্ছে মূল বই, মূল বইয়ের অধ্যায়ের শেষে যে mcq গুলো আছে, মূল বইয়ের অধ্যায়ের শেষে, হ্যাঁ অধ্যায়ের শেষে যে mcq আছে, এই mcq গুলা বুঝে বুঝে তুমি যদি কভার করতে পারো তাহলেই হচ্ছে। মূল বইয়ের অধ্যায়ের শেষে যে mcq গুলো আছে এগুলো তুমি যদি বুঝে বুঝে কভার করতে পারো, এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, হিউজ পরিমাণ mcq কমন পাবা। আরেকটা হচ্ছে তোমার বিগত বছরের প্রশ্ন, বিগত বছরের বোর্ড প্রশ্ন, এগুলা হুবহু আসে, বিগত বছরের বোর্ড প্রশ্ন। সো মূল বই এবং বিগত বছরের বোর্ড প্রশ্ন এগুলা মিলে দেখবা হিউজ পরিমাণ mcq, প্রায় তুমি পার সাবজেক্টেই দেখা যাবে দুই তিন হাজার mcq পাবা পার সাবজেক্টেই। কিন্তু সব mcq গুরুত্বপূর্ণ না। অ্যাজ এ টিচার আমি তোমাদের পড়াইতে যে দেখছি অ্যাডমিশনের জন্য স্পেসিফিক কিছু mcq বারবার ঘুরে ফিরে আসে, কিছু টাইপের mcq বারবার আসে, তারপরে এইচএসসিতে কিছু টাইপের mcq বারবার আসে। সো তুমি এই দুইটা সোর্স একা একা অবশ্যই অবশ্যই পড়ার চেষ্টা করো। যারা যারা অলরেডি পড়ে ফেলছো, কংগ্রাচুলেশন, তুমি অলরেডি অনেক ভালো পজিশনে আসো। সামনের দিকে চেষ্টা করো যে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এই এই রিসোর্সগুলো বারবার রিভিশন দেয়া। আর আমি চেষ্টা করতেছি যে কেমিস্ট্রিতে অন্তত কেমিস্ট্রিতে অন্তত তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আটশোটা mcq সিলেক্ট করে দিতে, আটশোটা mcq সিলেক্ট করে দিতে। এই আটশোটা mcq আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ সিলেক্ট করে দিব, ধরো গুণগত রসায়ন থেকে, তারপরে রাসায়নিক পরিবর্তন থেকে, তারপর হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে, এগুলা সিলেক্ট করে দিব। সম্ভব হলে এগুলোর উপর তোমাদের ক্লাসেসও দিব, ঠিক আছে? সম্ভব হলে এগুলা সলভ ক্লাস দিব উইথ বেসিক্স, প্রত্যেকটা mcq সলিউশনের বেসিক্স সহ। সো এই আটশোটা mcq তুমি যদি সুন্দর মতো কভার করতে পারো, সিলেক্টিভ mcq, সবচেয়ে গুরুত্বপূর্ণ mcq কভার করতে পারো, তাহলে হয়তো তোমার সবকিছু গুছিয়ে যাবে। পরীক্ষার আগের দিন জাস্ট আমার এই আটশো mcq সলভ ক্লাস দেখে গেলেই তোমার একদম পঁচিশে পঁচিশ কমন আসার চান্স আছে, এবং পঁচিশে পঁচিশই পাবা। সর্বোচ্চ পরিমাণ মার্ক পাওয়ার জন্য এই এই যে জিনিসটা, এটা তোমাকে মারাত্মক লেভেলে হেল্প করবে। সো আমি এরকম অ্যানালাইসিস করতেছি, আমার চ্যানেলের সাথে কানেক্টেড থেকো, ইনশাআল্লাহ আমি তোমাদের এই ম্যাটেরিয়ালগুলো গোছাই দিব। তাছাড়া তুমি যদি এখন থেকেই তোমার কেমিস্ট্রির প্রিপারেশনে এইচএসসির mcq প্লাস অ্যাডমিশন দুইটাতে এগিয়ে থাকতে চাও, তাহলে জয়েন করতে পারো রসায়ন সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি টপিকের কোর্সে। আমার এই কোর্সটা hsc পঁচিশ তোমাদের জন্য আমি ডিজাইন করছি। বিগত অ্যাডমিশনে আমার টপ হান্ড্রেড বলে একটা কোর্স ছিল, যেখানে আমি ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ তিনটা সাবজেক্টে টপ সবচেয়ে গুরুত্বপূর্ণ একশো টপিক পড়িয়েছিলাম। পরে আমি চিন্তা করলাম যে দেখি তো তোমাদের জন্য এইচএসসি প্লাস অ্যাডমিশন কম্বাইন করে এমন পঞ্চাশটা টপিক যদি আমি তোমাদেরকে পড়িয়ে দিই তাহলে কেমন হয়। তো এইচএসসি এবং তোমার হচ্ছে অ্যাডমিশন দুইটাকে কম্বাইন করে এমন পঞ্চাশটা টপিক আমি তোমাদের কেমিস্ট্রি পড়াবো, এই টপিকগুলা দেখা যাবে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কম্প্যাক্ট ওয়েতে তোমাদেরকে সাজিয়ে সুন্দর মতো নোট দিয়ে দিব। এই টপিকগুলো পড়লে তুমি এইচএসসিতে যেমন উপকার পাবা, এইচএসসি mcq এ যেমন উপকার পাবা, আবার অ্যাডমিশনে যেও তুমি হিউজ পরিমাণে উপকার পাবা, হিউজ পরিমাণে উপকার পাবা। অ্যাডমিশনের জন্য এখন থেকেই তোমার প্রিপারেশন এগিয়ে থাকবা। তুমি দেখবা যে ভার্সিটি ক রিলেটেড যত জায়গার অ্যাডমিশন টেস্ট আছে বা ইঞ্জিনিয়ারিং এর কিছু কিছু জায়গাতেই সেম এই জিনিসপত্রগুলাই আসে, দেখবা যে মিল্টন ভাইয়ের এই ক্লাসগুলোর কারণে তোমার কি লেভেলের ওই সময় হেল্প হয়, তখন তুমি নিজেই thank you দিবা যে ভাইয়া আপনি আগাই ছিলেন বলে, আমাদের আগে আগে এই জিনিসপত্রগুলো গোছাই দিছিলেন বলে আপনার অনেক হেল্প পাইছি। অলরেডি এই কোর্সটা লঞ্চ হয়ে গেছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি টপিকের। তুমি আমাদের ওয়েবসাইটে যে এই কোর্সটা এখন এনরোল করতে পারো, আগামী পঁচিশ তারিখ থেকে এটা ক্লাস শুরু হবে। আর আমি তোমাদের জন্য এই ফ্রি ম্যাটেরিয়াল ফ্রি ম্যাটেরিয়াল এটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করব, সবচেয়ে গুরুত্বপূর্ণ আটশো mcq. এটার জন্য তুমি চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো এবং হচ্ছে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলটাতে ইয়া করে রাখতে পারো। টেলিগ্রামে যে ব্রেকিং কেমিস্ট্রি লিখে সার্চ দিবা, ব্রেকিং কেমিস্ট্রি লিখে সার্চ দিবা, ব্রেকিং কেমিস্ট্রি লিখে সার্চ দিলেই টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবা। হ্যাঁ, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ওই চ্যানেলে তুমি সবসময় আপডেট পেতে থাকবা। আমার আপডেটগুলো ওখানে আমি সবসময় দিতে থাকি। টেলিগ্রামে যে ব্রেকিং কেমিস্ট্রি লিখে সার্চ দিও, দিলে তুমি আপডেট পেয়ে যাবা এবং এই জিনিসপত্রগুলো তুমি পাচ্ছ। পাশাপাশি তোমাদের এই এই সামনে বিশ তারিখের পর থেকেই হিউজ পরিমাণ ফ্রি ক্লাসেস আসবে hsc পঁচিশ ব্যাচের জন্য। অবশ্যই অবশ্যই ক্লাসেসগুলো দেখে নিও। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি পরবর্তী কোনো একটি ক্লাসে, পরবর্তী কোনো একটি ভিডিওতে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে যেও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।